দেব, তুমি পার্বতীর কাছে গিয়েছিলে?
হ্যাঁ গেছিলাম তো।
বুঝতে পারলে তো পারো, তোমার দিম্মা মিথ্যে কথা বলার জন্য এত দূর ছুটে আসেনি, বুঝতে পারলে?
দেব, তুমি পার্বতীর কাছে কিসের জন্য গিয়েছিলে? হ্যাঁ,
পার্বতী ঠাম্মির পায়ে যে তেলটা মালিশ করতো, সে তেলটায় কি কি মেশানো হয় সেগুলো আমরা কেউ জানি না, সেটা জানতেই গেছিলাম। এই তো দেখ না, সবকিছু নিয়ে এসেছি। ইনফ্যাক্ট আমি মাকেও বলে গেছিলাম, কি মা বলিনি?
হ্যাঁ হ্যাঁ, তুই বললি তো আমাকে।
আমি তো আমার পায়ের ব্যথার তেলের কথা বলেছিলাম। পার্বতী যে তেলটা দেয় তাতে খুব ভালো কাজ দেয়। দেব বলেছিল তেলটা কি কি দিয়ে বানায় সেটা পার্বতীর কাছে জেনে আসবে, সেই জন্যই পার্বতীর কাছে গেছিল। তুমি না জেনে কতগুলো বাজে কথা বলতে একেবারে চলে এলে।
এক্স্যাক্টলি।
শুধুই কি ওই তেলটা বানানোর জন্য কি কি লাগবে সেটা জানতে গিয়েছিল দেব?
মানে?
তারপরে দুজনে মিলে বেড়াতে বেরোলে, ডাব খেলে, রোম্যান্স করলে।
হ্যাঁ আমরা বেরিয়েছিলাম। তার মানে এটা না যে আমরা ঘুরতে গেছিলাম। পার্বতী যেসব জিনিসপত্রগুলো তেলে মেশাতে হয় আমাকে বলেছিল, সেগুলো কোথায় পাওয়া যায় আমি জানতাম না, তাই পার্বতীকে নিয়ে গেছিলাম। সেখানে গিয়ে আমার জল তেষ্টা পেয়েছিল, তাই ডাবের জল খেয়েছিলাম। আর পারো আমার মধ্যে এতটুকু কার্টিসি আছে যে আমি যদি কিছু খাই তাহলে অন্য একজনকেও সেটা অফার করব। তাই আমি আর পার্বতী ওখানে দাঁড়িয়ে ডাব খেয়েছিলাম। এতে অন্যায়ের কি আছে?
আচ্ছা দেব, তুমি তো জানতে যে আমি কলেজে যাচ্ছিলাম, আমি তো জানতে পারতাম যে
না, তোর বদলে আমি গিয়ে জেনেছিলাম, এতে দোষের কি আছে বল?
যথেষ্ট দোষের আছে। পারোকে ইগনোর করে তুমি পার্বতীর কাছে যেতে পারো না দেব।
আচ্ছা আচ্ছা, আমি পারোকে ইগনোর করছি, এই খবরটা আপনাকে কে দিল? পারো, এই খবরটা কি ওনাকে তুই দিয়েছিস?
আমি?
পারো যদি নিজের ভালোটা বুঝতে পারতো তাহলে তো হয়েই গিয়েছে। আমি তো পারোকে বারবার বলছি, চোখটা খোলা রাখো পারো, চোখটা খোলা রাখো, দেখো তোমার অজান্তে কি কি ঘটে যাচ্ছে।
হুম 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 আপনি পুরোপুরি চেষ্টা করছেন আমার আর পারোর সম্পর্কটাকে নষ্ট করার জন্য।
আমার নামে এইরকম বাজে অপবাদ দেবে না দেব।
অপবাদ কোথায় দিল? ও তো সত্যি কথাটাই বলেছে। শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায়? আষ্টে গন্ধটা তো আর ঢাকা যাবে না। এই তুমি বলেছিলে না খানিক আগে? হ্যাঁ,
আপনি আপনার নাতনিকে যা খুশি বোঝানোর চেষ্টা করতে পারেন, আপনার নাতনির মাথাটা আপনি যেমন খুশিভাবে চেবাতে পারেন, I don't care. কারণ আমি জানি পারোকে আমি কখনো ইগনোর করিনি, ভবিষ্যতেও করব না।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।